নানা জটিলতায় থেমে আছে নরসিংদী প্রত্নস্থান ওয়ারি বটেশ্বরের গঙ্গা ঋষি জাদুঘরের নির্মাণ কাজ। দুই বছরের কাজ শেষ হয়নি দীর্ঘ ছয় বছরেও। এতে হতাশ হয়ে ফিরছেন প্রত্নস্থানে আসা দর্শনার্থীরা। সরকারি টাকায় ব্যক্তিগত জমিতে নির্মাণাধীন এই জাদুঘরের ভবিষ্যৎ ব্যবস্থাপনা নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে বলে জানিয়েছে বাস্তবায়নকারী প্রতিষ্ঠান জেলা পরিষদ।
নরসিংদী জেলা সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে বেলাবো উপজেলার দুটি গ্রামের নাম ওয়ারি ও বটেশ্বর। এখানে মাটি খুঁড়ে বের করা হয় আড়াই হাজার বছরের পুরনো প্রত্নস্থান ও বস্তু। দুই হাজার সালে ঐতিহ্য অন্বেষণ নামে একটি গবেষণা প্রতিষ্ঠান এই প্রত্নতাত্ত্বিক খনন কাজ শুরু করে। ধারাবাহিক খননে পাওয়া গেছে প্রাচীন রৌপ্য মুদ্রা, বাটখারা, লৌহ কুঠার, বল্লম, পোড়ামাটির কিন্নর ও অসংখ্য পুঁথি সহ নানাবিধ প্রত্নবস্তু। এসব প্রত্নবস্তুর স্থায়ী সংরক্ষণ ও দর্শনার্থীদের প্রদর্শনের জন্য দুই হাজার উনিশ সালে শুরু হয় গঙ্গাঋদ্ধি জাদুঘরের নির্মাণ কাজ। ব্যক্তিগত জমিতে জেলা পরিষদ সাত কোটি উনসত্তর লাখ টাকায় তিনতলা জাদুঘরটির নির্মাণ কাজ পায় আর সিসি এল আর আই নামের একটি প্রতিষ্ঠান। জাদুঘরের নির্মাণ কাজ শেষ করে এলাকাকে পর্যটন নগরী হিসেবে গড়ে তোলার দাবি স্থানীয়দের।
আমরা হতাশা হয়ে গেছি, এটা একটা পরিত্যক্তর মতো বলতে হয়। এখানে কন্ট্রাক্টর কোথায়, ঠিকাদার কোথায়, এখানে নিরাপত্তা কোনো নাই।
দর্শক আসে, আইসা এখানে খালি বিল্ডিংটা দেখে যায়, আয়া তারা এই কোনো কোনো আনন্দ পায় না।
দশ পনেরো বছর লাগবো আমরা মনে করি। অনেক সময় আমরা আমলে দেখে এটা মতাম।
জাদুঘরটির ব্যবস্থাপনা নিয়ে জটিলতা দেখা দেয় নির্মাণ কাজ কিছুটা মন্থর বলে জানিয়েছে জেলা পরিষদ।
সরকারি টাকায় যখন প্রাইভেট জায়গায় জাদুঘরটা হচ্ছে, আপনার জাদুঘরটা যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেলে জাদুঘরটা আসলে ব্যবস্থাপনায় কে থাকবে, এরকম কিছু জটিলতায় কাজটা একটু স্লো আছে। বাট স্লো বলতে আমাদের অ্যাকচুয়ালি কাজ মানে সব ডিসিশন যদি ফাইনাল হয়ে যায় দুই থেকে তিন মাসের কাজ বাকি আছে, বাকি সব কাজ শেষ।
উনিশশো ত্রিশ সালের দিকে স্থানীয় স্কুল শিক্ষক হানিফ পাঠান লেখালেখির মাধ্যমে প্রত্নস্থান ওয়ারি বটেশ্বরকে সুধী সমাজের সামনে আনেন। পরবর্তীতে তার ছেলে হাবিবুল্লাহ পাঠান স্থানটির গুরুত্ব উল্লেখ করে ধারাবাহিকভাবে পত্রপত্রিকায় লেখালেখি করার পর সংশ্লিষ্টদের নজরে আসে নরসিংদীর প্রত্নস্থান।